নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। Purba Medinipur D P S C থেকে টিচারদের জন্য ইম্পর্টেন্ট একটি অফিসিয়াল নোটিশ দেওয়া হয়েছে। গতকালই এই নোটিশটি দেওয়া হয়েছে। নোটিশের ডেট দেখুন নয়ই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তো এই নোটিশের বিষয়বস্তু কি? সার্কেল লেভেল স্পোর্টসকে ঘিরে এই নোটিশটি দেওয়া হয়েছে। নোটিশে বলা হচ্ছে যে সার্কেল স্পোর্টস যেদিন যেদিন হয়েছে সেই দিনগুলিতে যে সমস্ত শিক্ষক মহাশয়রা সার্কেল স্পোর্টস ডেতে অ্যাবসেন্ট ছিলেন ছুটির দরখাস্ত না করেই বা লিভ স্যাংশন না থাকা অবস্থাতে, তাদেরকে চিহ্নিত করবে আপনাদের রেসপেক্টিভ সার্কেলের এসআইরা এবং সেই চিহ্নিত টিচারদের লিখিত ব্যাখ্যা দিতে হবে যে কেন তিনি ওই সার্কেল স্পোর্টস ডেতে অনুপস্থিত ছিলেন, যেখানে কোনো ঘুরপাক ছাড়াই সেই টিচারকে জানাতে হবে অ্যাবসেন্সের প্রপার রিজন কী ছিল। আর যদি তার উত্তর দিতে উনি ব্যর্থ হন তবে আগামীতে ওই টিচারের আগেনস্টে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। তো এই নোটিশ কিন্তু মোটামুটি একটু গুরুত্বপূর্ণই বা প্রাসঙ্গিক বলা যায়, কারণ টিচারদের সার্কেল স্পোর্টসে অ্যাবসেন্স এই জিনিসটাকে ডিপিএসসি কিন্তু ভালো চোখে দেখছে না। তো যাই হোক, আপনাদের জন্য ছোট্ট আপডেট এটুকুই। ভিডিওটি আপনারা সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।